অবশ্যই বিএনপি কেও বিআর নির্বাচন মানা উচিত সংস্কার চাই বিএনপি বলছে আমরা সরকার গঠন করে ক্ষমতা গিয়ে সংস্কার করব প্রথম প্রশ্ন হলেই এই আগামী যে বিএনপি ক্ষমতায় যাবেন এই গ্রান্ট আপনি কে দিয়েছে আপনি কিভাবে ভেবেছেন যারা ছিয়ানব্বই থেকে একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত ফেল করার কারণে ছিয়ানব্বই তো ক্ষমতা আসতে পারে নাই আবার দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত দেশ চালাবার কারণে দুই হাজার আটেও তারা ক্ষমতা আসতে পারে নাই দুই হাজার একে বিএনপি যে ইস্তাহার ঘোষণা করেছিল সেই ইস্তাহারের মধ্যে দশ পার্সেন্টও বিএনপি বাস্তবায়ন করতে পারেনি এমনকি দুই হাজার একে বিএনপির ইস্তাহারে এক নম্বর শর্ত তারা পালন করতে পারে নাই আমি বিশ্বাস করি আগামীতে ক্ষমতায় কে যাবে না যাবে জানি না কিন্তু বাংলাদেশের জনগণ কোন দুর্নীতিবাস চাঁদাবাস দখলবাস খুনি ব্যাগটা ক্ষমতায় নিবে না বাংলাদেশের জনগণ রক্ত দিয়েছে জীবন দিয়েছে বাংলাদেশে চাঁদাবাজি করার জন্য নয় খুন করার জন্য নয়

সবাই জন্য শক্ত নাই নাই এই দৃশ্য দেখার জন্য বুকের তাজা রক্ত জমিনের ঠেলি দিয়ে সাদা পালন করে নাই কারণ বাংলাদেশের মানুষ সাদা পালন করেছিল এই চাঁদকে মুক্তি আর জন্য কোরআন সুন্দর আইন বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের মানুষ ওই ভারতের কোলামি করার জন্য রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ ভারত আমাদের দেশে প্রত্যেকটা করবে

বাংলাদেশের মানুষ কত সচেতন তারা কত সচেতন হয়েছে যদি আমরা মুনাফিকি না করি যদি আমরা ঐক্যবদ্ধ থাকি বাংলাদেশে একটা বাক্স ইসলামের নাম নিতে পারি যেরকম আমেরিকা এবং ওই সারস ইসরায়েল ইরানি আক্রমণ করে ফেলেছিল মুহূর্তের মধ্যে নিচ্ছিন্ন করে দিবে কিন্তু আক্রমণ করা হয়ে দেখেছে ইরানের গুহার থেকে কোথার থেকে বোম মিজায় চলে আসছে আমেরিকা এবং ইসরায়েল যেরকম অনুভব করতে পারে নাই

আমি ক্ষমতা চাই চাই না কোরান ও সুন্নাকে ক্ষমতা নিতে চাই তিনি আদর্শ পালন করেন এই গীত আদর্শ গঠন করেন ইন শর্মা নসরুম বিনাম দা ইফতুম তারিপ অপশ্যি সাবিন সেই গীতাসে আমি দেখতেছি মুঢ় নাম সামনে আমি দেখতেছি ওই সাংসটার মধ্যে কলাবার করতে হবে কোরান ও সুন্নার কথা হবে লাই লাহি লাল্লা উচ্চারিত হবে মানুষ শান্তিতে বসবাস করতে পারবে জঙ্গল থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না প্রত্যেনা বংশের প্রত্যেকটি তাদের ঘরে ঘরে পুসা হবে ইনশাআল্লাহ আসলামাতাল্লাহ আমাদের ইসলাম ক্ষমতা আসলে আমাদের অবস্থা কি হবে ইসলাম ক্ষমতা আসলে প্রত্যেকটা মা মানে নেকচুরি কাটব সুন্দর হবে ইসলাম ক্ষমতা আসলে আগামী 5 10 বছরের মধ্যে সমস্ত পরিপ্রান্ত গরিক উপরে চলে যাবে ইনশাআল্লাহ ইসলাম ক্ষমতা আসলে 28 লক্ষ কোটি টাকা বিশ্ব হবে না দুর্নীতি থাকবে না জুগং থাকবে না অত্যাচার থাকবে না নির্বিচার মানুষ আর খুন হবে না গুণ হবে ইসলাম ক্ষমতা আসলে শ্রমিকদেরকে তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় নামার কোন প্রয়োজন হবে না ইসলাম ক্ষমতা আসলে কৃষক শ্রমিক মজদুররা তাদের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য ইসলামী সরকার তাদেরকে নিয়ে গভীর গঠন করে তাদের প্রাপ্তি তাদের চলতে পৌঁছে আসুন ইসলামী হুকুমার করার জন্য আমরা চেষ্টা করব আজকে আমাদের জনসভায় যশোর থেকে আমার কিছু ভাই আসার সময় তারা এক্সিডেন্ট হয়ে শাহাদা পালন করেছে আল্লাহ তাদেরকে জানা কিছু দাউল খান করে আমার অনেক ভাই অবস্থা আছে আল্লাহ তাদের সুস্থ করে আসুন আজকে জনসমর্থন আসছি আমার টাকা নাই পয়সা নাই নিজের পয়সা দিয়ে এসছে নিজের খানা দিয়েছি এই চাটিকে এই দলকে এই কাপড়াকে গোটা দুনিয়াকে প্রশান্তি বসে কোনো প্রশান্তি পরাজয় করতে পারবে না থামিয়ে রাখতে পারবে না অবশ্যই ছিল আমরা বিচার হবো আল্লাহকে এবং সবাইকে ইসলাম হোক তারা তৌফিক দান করেন